এই মামলা যদি প্রত্যাহার করা না হয়, সুফিয়া ইকরামদের উত্তরসূরি, অলি আল্লাহর উত্তরসূরি এই বাংলার জমিনে গণজোয়ার, গণ আন্দোলন গড়ে তুলবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? অলি আল্লাহর সৈনিকরা এখনো বেঁচে আছে, আছে না নাই বলেন? এই দেশ সুফিয়া ইকরামদের দেশ, এই দেশ অলি আল্লাহর দেশ। যারা বলির বিরুদ্ধে কথা বলে, যারা মাজার ভাঙ্গে, তাদের বিরুদ্ধে মামলা হয় না। নবীর পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে মামলা হয়। এই বৈষম্য স্বাধীন সোনার বাংলাদেশের মানুষ কখনো মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? মেনে নিতে পারে? নবীর পক্ষে কথা বললে মামলা হয়, আর নবীর শানে বেয়াদবি করবা, নবীর নারে রিসালাতে ফালতু স্লোগান বলবা, তোমাদের বিরুদ্ধে মামলা হবে না। প্রতিবাদ করলে মামলা হয়ে যায়। অনতিবিলম্বে তাহেরীর বিরুদ্ধে আনিত মামলা প্রত্যাহার করে আলেমদেরকে হয়রানি বন্ধ করতে হবে। আলেমদেরকে সুন্দরভাবে মাহফিল করার সুযোগ করে দিয়ে দিতে হবে। কোরআন হাদিসের কথা শোনার জনগণকে সুযোগ করে দিতে হবে। না হয় আরেকটি গণ আন্দোলন এই বাংলার জমিনে গড়ে উঠবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা?